যদি আজ ওই বাজারে নিয়ে গেল, আমার ছাল যদি মারা গেল নি, আমি ছাল তো আর পানুনি। আমরা এই বাড়ির ভিতরে আছি, ছাল যদি নিয়ে গেল নি, তাহলে এই ছাল যদি আমার মারি ফেলা দিয়ে অন্য দিক দিয়ে চলে গেল, ছাল আমরা হাসতানুন পানুন নি, হয়তো কখন পানুন কখন না পানুন, মোরা ছাল তো আর কিছু বলতে পারলো না নি। ছালে ঘুমের ওষুধ খাওয়াইছে।
আপনি কখন শুনেছেন এই বিষয়টা?
এই বিষয়টা নয়টা দশটার দিকে এরকম হবে, একটু বেলা আছে। আমি গেছি শাক তুলতে, আর ওই শাল আমার স্কুলে যাবি বলে, এই যে এই শালের সাথে স্কুলে যায়, এটি আমার দেওরের তবে আমার ননদ হয়। তখন এই এর কাছে গেছে স্কুলে যাবি কি, সেখন বলিছে যে স্কুলে যাব, দড়িতে দড়িতে আসতে লাগছে। এখন এই ছাত্তার যে কোন জায়গায় আসিল তাও বলতে পারবো না। অমনি আমার শাল ওই বাড়িটাতে আসতে লাগছে, আর পিস তরফ দিয়ে আসি বলে শালের মুখ কাটি ধরিছে, মুখ কাটি ধরি শালের আমার এগলিন খামচাছে, আর এগলি বলে ভুলকে ভুলকে দেখতেছে, মুখ কাটি ধরছে আর বলছে যে বাসের ঝাড় মুখছ তুক লিয়ে যাবো। সে এখন যাইতে নি তো ন্যাঙ্গের উপর মারবো তোর বাড়ি, এইগুলি শালেক নিয়ে যাইতে লাগছে। সেই সময় ওর দাদা আবার অমিন দিয়ে যাইতে লাগছে, এই ফাঁকে আমার শালেক ছাড়িয়ে দিছে উনি। ওর দাদা আর খেয়াল করেনি যে এই কাম, ওর দাদা পাশ কাটা চলে গেছে, শাল আইছে, আমি শাক বাঁচতেছি, শাল এসে কানতেছে আর বলতেছে দাদি সাত্তার ভাই আমার সাত্তার দাদা আমাকে এই করলো, তো কি করলো শোনা, তো সাত্তার দাদা আমার এগুলি হাইছিল, তো আমার মুখ কাটি ধরেছে, দাদা কথা বলতে দিচ্ছে না। আমার দাদা দেখলো, তাও আমার দাদা কিছু বলতিস না, বলে শাল খালি ভেবড়ি ভেবড়ি কানতেছে। যে আমি বলতেছি যে দাদা মনে করতে পারেনি যে যে থাকে তো, আর দাদা আর এই মালুম করেনি যে এই মানুষ এই শয়তানি করতেছে। সেখন ওর দাদা পাটের ভিয়েন ঘুরে আবার আইসে আইসে বলতেছে যে কি হচ্ছে, তুমি এই ব্যাপার তুমি বলে গেলে ছাত্তার যে কিছুই বললে না, শাল ভেবড়ি ভেবড়ি কানতেছে। তো বলতেছে শালা তো খুব জোরে গেল, শালা খুব বেশি দূর যেতে পারেনি, পুকুরের বান্দা লেগেছে। ওই বলেই ওর দাদা ছুটিছে বান্দাল মুখ যায়, ওই লোকে কার পায়নি।
মানে এখানে যারা সর্বপ্রথম দেখেছে ওই মেয়ে, আপনার বাচ্চাটা না, বাচ্চাকে প্রথম দেখেছে যে অচেতন অবস্থা, বা কেউ আছে নাকি, কেউ আছে নাকি এখানে?
হ্যাঁ, আমার এই বাচ্চাই সব। হ্যাঁ, ওর দাদা দেখেছে ওখানে। ওর দাদা কই গেল? ওর দাদা তো আসিল,
আমরা তো আসলে তো সাত্তার তো অনেক বয়স, প্রায় ষাট পঁয়ষট্টি সত্তর।
ও দাদা বলে থানাত গেছে। বাবা বেশি দেখছে।
হ্যাঁ, আপনারও তো অনেক বয়স। ও,
ওর দাদা অত খেয়াল করেনি। তুমি
আমি এখন কথা বলছি যে যে কি নাম ওই বাচ্চাটার?
রিয়া শান্তা।
শান্তার দাদা। এতক্ষণ কিন্তু আপনার সুপ্রিয় দর্শক আপনারা তার বক্তব্য শুনলেন, তার দাদি। এখন আমি তার দাদা যেহেতু নাম নাম কি আপনার নামটা পরিচয় দিয়ে আসলে আজকের যে ঘটনাটা আসলে দুঃখজনক ঘটনা, ছোট বাচ্চা আসলে ইতিপূর্বে আমরা দেখেছি যে সাত বছর আট বছরের একটা আছিয়া হত্যা মামলার রায় কিন্তু হয়ে গেছে, সেটার কার্যক্রম এখনো হয়নি। আমরা পরবর্তীতে
আমরা আসতেছি।
কিছু খাওয়াইনি।
না, মেয়ে ছেলে কি খাওয়াছেন এটা আগে বলেন।
আমি কিছু খাওয়াইনি, উনিও আমার কিছু খাওয়াইনি।
তাহলে অসুস্থ হলো কি করে?
দুই মিনিটের জন্য ওর দাদা মালিক দেখেছে যে কি করেছি না করেছি, ওর দাদা মালিক দেখেছে।
অসুস্থ হলো কি জানে?
ওটা অসুস্থ আছে কি না আছে, ওটা মেডিকেল থেকে নিয়ে আসো, মেডিকেলে রিপোর্ট এসে দেয়।
মেডিকেলে না মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, কি খাওয়া অসুস্থ করছো তুমি তাই কও।
আমি আমি কিছু খাওয়াইনি। শিশু বাচ্চার সাথে ধর্ষণ করছে, মাইরি ফেলা দেবো আর পরে।
থানায় থানায় আসেন দুজন।